আসসালামু আলাইকুম, আমি Rabiul Roni। আমার জন্মস্থান বগুড়াতে। আমার নাম Rabiul Roni হইলেও বাসার সবাই আমাকে অনেক নামেই ডাকে এবং অনেক নামে আমার বেশি পরিচিত। আমার জন্ম একটা মধ্যবিত্ত পরিবারে এবং আমার আব্বু প্রবাসী। আমার জন্ম মধ্যবিত্ত পরিবারে হইলেও কখনো কোনো জিনিসের অভাব অনুভব করতে হয়নি। মানে আমার আব্বুর মতোই আরেকটা আব্বু আছে, সে আর কেউ নয় আমার চাচ্চু। আমার আম্মুর মতোই আমার আম্মু আছে পাঁচটা, সে আর কেউ নয় আমার আম্মু, আমার বড় আম্মু, আমার দাদি, আমার ছোট আম্মু আর আমার ভাবি। আরো আছে কয়েকটা আমার ভাইয়ের মতো ভাই। তারা আমার সাথে থাকলে পৃথিবীতে দুঃখ নামে কিছু আছে সেটা আমি মনেই ভুলে যাই। আমার চাচু শিক্ষক হইলেও সবসময় আমার খোঁজ খবর রাখে। আমার মোমিন চাচু একবার আমাকে বলছিল যে তুমি আমার নিজের ছেলের মতো, তোমার যদি কিছু পছন্দ হয় তাহলে সরাসরি আমাকে বলবা। আর আমার ভাইরা মনে হয় ম্যাজিক জানে, আমি জানি না তাদের জন্য আমি কতটুকু করতে পারছি, কিন্তু যখনই আমার মন খারাপ থাকে তারা ঠিকই বুঝতে পারে যে আমার মন খারাপ। যেমন দেখো যে কিছুদিন আগে আমার ইউটিউব চ্যানেলের মনিটাইজ চলে যায়, তখন আমি অনেক ডিপ্রেশনের ভিতর চলে যাই, আর ঠিক তখনই তারা বুঝতে পারে আমার খুবই কাছের বেস্ট ফ্রেন্ড আছে। সবাই আমার বেস্ট ফ্রেন্ড, কিন্তু যারা খারাপ সময় আমার পাশে থাকে তারাই প্রকৃত বন্ধু। আর আমার কিছু ভাই ব্রাদার আছে, আমি জানি না তাদের জন্য আমি কতটুকু করতে পারছি, কিন্তু তাদেরকে আমি অনেক বেশি ভালোবাসি। আমি অনেক সৌভাগ্যবান, কারণ আমার একটি বড় ভাই আছে, যেটা বলতে গেলে আজকের ভিডিও শেষ হবে না। যাদের বড় ভাই আছে তারাই বুঝতে পারবে তারা কত সৌভাগ্যবান। আর আমার ভাই একজন প্রবাসী, আর আমার ভাইকে আমি অনেক বেশি ভালোবাসি। আমি জানি না আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আমার ভিডিও বানাতে ভালো লাগে, তার চেয়ে বেশি ভালো লাগে ভিডিও এডিট করতে। আর আমার ছোটবেলা থেকে স্বপ্ন ছিল মানুষ যেটা করবে তার থেকে কিছু ইউনিক করার জন্য। এই জন্য আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমার অনেকগুলো ইউটিউব চ্যানেল আছে, যেগুলা থেকে মাসে ভালো টাকা ইনকাম করা যায়, এটাতে আলহামদুলিল্লাহ। আর আমি নিজের টাকা দিয়ে চলি দীর্ঘ তিন বছর ধরে। আঠারো বছর বয়স আমার, মানে পনেরো বছর বয়স থেকে আমার ইনকাম যাত্রা শুরু, তাও আবার ইউটিউব ফেসবুক থেকে। আজকে তিরিশে জানুয়ারি। যেগুলা মানুষ আমার সাথে বাটপারি করছেন এবং খারাপ ব্যবহার করছেন তাদেরকে সবাইকে আমি মাফ করে দিলাম। এবং আপনাদের কাছে যদি কোনো আমি ভুল করে থাকি অবশ্যই ছোট ভাই হিসেবে মাফ করে দিবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল বিক্রি করব, যেটার সাবস্ক্রাইবার দুই লাখ ছিয়াশি হাজার। চ্যানেলে মনিটাইজ নাই, চ্যানেলের দাম পঁয়ত্রিশ হাজার টাকা। আপনারা ইচ্ছা মতো দাম বলতে পারবেন, সমস্যা নাই। যারা নেবেন তারাই ইনবক্সে নক দিবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।